অনিয়মিত মাসিক ছোট্ট একটি সমস্যা মনে হতে পারে, কিন্তু এই সমস্যা একসময় ভয়ঙ্কর রূপ নিতে পারে। দীর্ঘদিন অনিয়মিত মাসিকের ফলে একজন নারী তার জীবনে সবচেয়ে বড় অর্জন মাতৃত্বের সুখ থেকে বঞ্চিত হতে পারে, যা বন্ধ্যাত্বের মতো জটিল সমস্যার সৃষ্টি করে। আপনি কি জানেন এই সমস্যাটি দীর্ঘদিন ধরে থাকলে মুখে অবাঞ্ছিত লোম হওয়ার সমস্যা সৃষ্টি করে, যা একজন নারীর সৌন্দর্যকে পুরোপুরিভাবে নষ্ট করে ফেলে। এছাড়াও হরমোনাল ইমব্যালেন্সের কারণে ওজন বৃদ্ধি, অতিরিক্ত শরীরে ফ্যাট জমা হওয়া, ঘাড়ের কাছে কালো দাগ এবং মাথার চুল পড়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের মানসিক সমস্যা হতে পারে। আপনি জানলে অবাক হবেন, এক সমীক্ষায় দেখা গেছে প্রতি ছয় জন নারীর একজন নারী এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। কিন্তু অনেক নারী লজ্জায় কাউকে কিছু বলতে পারে না, আবার অনেকে সঠিক সমাধান খুঁজেও সমাধান খুঁজে পায় না।
এই সমস্যা যদি দীর্ঘদিন থাকে তাহলে বেবি কনসিভ না হওয়া সহ বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়।
আর আপনার এই সমস্যার সমাধান পেতে দুদিন আগে বা পরে হলেও Gynovax Cure মেডিসিনের শরণাপন্ন হতেই হবে আপনাকে। কার্যকর সমাধান পেতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।